চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে আগামী মঙ্গলবার অনুষ্ঠিত হবে তৃতীয় ও শেষ ম্যাচ। আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের তৃতীয়টির জন্য দল ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড। দলে ঢুকেছেন অলরাউন্ডার শামীম হোসেন পাটোয়ারি। সিরিজের প্রথম দুই ম্যাচের দলে ছিলেন না শামীম, তা নিয়ে নানান আলোচনা সমালোচনার জন্ম হয়েছে। টি-20 দলের অধিনায়ক হিসেবে লিটন দাস বলেছিলেন, শামীমকে দলে চেয়েছিলেন তিনি, কিন্তু নির্বাচকরা তার মতামতকে গুরুত্ব দেননি। নির্বাচকরা তার কথার মূল্যায়নই করেন না, এমন অভিযোগও তুলেছিলেন তিনি। শামীমকে জায়গা করে দিতে বাদ পড়েছেন উইকেটরক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন। বিশ্বকাপের আগে বাজিয়ে দেখতে অঙ্কনকে দলে নেওয়া হয়েছিল, কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম দুই টি-20 ম্যাচের একটিতে একাদশে নেওয়া হয়নি অঙ্কনকে। বাংলাদেশ আয়ারল্যান্ড 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচ শেষে সিরিজ 1-1 ব্যবধানে সমতা। সিরিজের প্রথম ম্যাচ জিতেছিল আয়ারল্যান্ড, এর আগের ম্যাচে দ্বিতীয় ম্যাচটিতে জিতেছে বাংলাদেশ। আগামী মঙ্গলবার মাঠে গড়াবে সিরিজের তৃতীয় টি-20 সিরিজের জয় পরাজয় নির্ধারণ হবে সেখানেই।